আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক সবাইকে। যারা আমার চ্যানেলটা রেগুলার ফলো করেন, যারা এই চ্যানেলটাকে ভালোবাসেন, যারা এই চ্যানেলের ভিডিও দেখে বিরক্ত হন, সবাইকেই জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আর যেহেতু আমি স্টক মার্কেটে ট্রেডিং নিয়ে টুকটাক কথা বলতে চাই, সো ঈদের দিনেও আসলে এর ব্যতিক্রম করতে চাই না। সো চারটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, ছোট পরিসর, আজকে দেখার দরকার নাই। ঈদ ঠিকমতো শেষ করেন, ঈদ শেষ করার পরে ফাইনালি যখন আবার পিসি, কম্পিউটার, ল্যাপটপ নিয়ে বসবেন, তখন এই চারটা স্টকের গ্রাফ দেখেন। ইন্ডেক্স যদি কারেকশন হয়, আমার কাছে মনে হয় যে টেক্সটাইল সেক্টর দুইটা স্টক আছে, যেটা আপনার আগের সুইংটা যারা ইন কেস মিস করে ফেলেছেন তারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ফর এক্সাম্পল মেট্রো স্পিনিং এবং ম্যাক্সন স্পিনিং, এটা যদি একটু কারেকশন তো একটু হচ্ছে এরকম ইন্ডিকেশন, আর একটু কারেকশন হলে কিন্তু আমার কাছে মনে হয় আরেকটা আপসুইংয়ের জন্য ট্রাই করা যেতে পারে, ইন কেস যারা প্রিভিয়াস আপসুইংটা মিস করেছেন। সেকেন্ড যেটা বলতে চাই সেটা হচ্ছে লাভেলো, সুন্দর ট্রেন্ডি একটা স্টক, কিন্তু আমার কাছে মনে হয় গতদিন একটু সেল টাইপের সিনারিও এসছে। এখানে যদি কারেকশন হয় আমার কাছে মনে হয় একটা বাউন্স ব্যাক পেলে আর একটা আপসুইংয়ের জন্য দেখা যেতে পারে। এর বাইরে লাস্ট যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এসপি সিরামিক। প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে আছে, আমার কাছে মনে হয় একটু নিচে চলে আসবে। সো নিচে এসে যদি আরেকটা বাউন্স ব্যাক পাওয়া যায় তো সেটাও কিন্তু ভালো একটা বাই করার জায়গা হতে পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।